আপনার প্রথম প্রশ্ন, সততা বলতে কি বুঝেন?
সততা তো মা গুস্তর দোকান।
জি?
গুস্তর দোকান।
গুস্তের দোকান?
জি।
সততা বলতে গুস্তের দোকানকে বোঝায়?
জি।
মামু, উনি যে বললো, এটা কি হয়েছে?
মামু। না।
তাহলে আপনি বলুন তো, সততা বলতে কি বুঝেন?
হিদর দোকান।
জি?
হিদর।
হিদো কি?
হিদর ফুটকি।
হিদল শুটকি?
হ্যাঁ।
সততা বলতে হিদল শুটকি?
হ্যাঁ।
মামু, সততা বলতে শুটকির দোকানকে বোঝায় না, সৎ কাজ করাকেই সততা বলা হয়।
মামু।
বুঝতে পারছেন?
হ্যাঁ।
কি বুঝতে পারছেন?
ওই চলার একটা কষ্ট।
চলার একটা কষ্ট।
হুম।
আমার প্রশ্নের সঠিক উত্তর আপনারা দিতে পারলেন না, তাই আপনি পেয়ে গেলেন 0। মামু, আপনিও পেয়ে গেলেন 0। তো এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা, আপনি বলুন তো, ফ্লাইওভার বলতে কি বুঝেন?
জামাই বউ।
জি?
জামাই বউ।
জামাই বউ?
জি।
ফ্লাইওভার তো জামাই বউ।
জি।
দেখি ওনার প্রতিপক্ষ কি বলে। মামু,
মামু।
ফ্লাইওভার অর্থ উনি যে বললো, এটা কি হয়েছে?
না।
হয়নি? তাহলে আপনি বলুন তো।
এটা মানুষের লগে মিলে চলা।
জি?
মানুষের লগে মিলে চলা।
মানুষের সাথে মিলে চলা?
মিলে চলা।
এটাকে ফ্লাইওভার বলা হয়?
হ্যাঁ।
আপনার জীবনে কি কখনো শহরে গেছিলেন?
না মামু, গেছি না।
যাননি?
না।
প্রিয় দর্শক, এই কারণেই ফ্লাইওভার বলতে কি বোঝায় তারা এটা জানে না। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা, আপনি বলুন তো, স্মার্ট বলতে কি বুঝেন?
স্মার্ট বলতে নাট।
জি?
গাড়ির নাট।
গাড়ির নাট?
Nut, nut.
এটাকে স্মার্ট বলা হয়?
জি।
দেখি ওনার প্রতিপক্ষ কি বলে। আচ্ছা মামু, স্মার্ট অর্থ কি?
মামু।
উনি যে বললো, এটা কি হয়েছে?
না।
তাহলে আপনি বলুন তো, স্মার্ট অর্থ কি?
ও গাড়ি ঠিক করে এটা।
জি?
ও গাড়ি ঠিক করে।
গাড়ি ঠিক করে? কি এটা কি?
ও রড।
রড? স্মার্ট অর্থ রড।
হুম।
প্রিয় দর্শক, স্মার্ট অর্থ উনি বলল নাট, আর মামু বলল রড। তো কারটা নেবো আমি নিজেও বুঝতে পারছি না। মামু, এবারের প্রশ্নের উত্তর আপনার হয়নি, তাই আপনি আবারও পেয়ে গেলেন 0 এবং আপনিও পেয়ে গেলেন 0।
মামু।
এখন আমরা চলে যাচ্ছি সর্বশেষ প্রশ্নে।
বৈশাখ মাস বলতে কি বুঝেন?
বৈশাখ মাস মেলা, বাণিজ্য মেলা।
জি?
ও তো মেলা দিন, কাপড় চোপড় কিনবো, আটবো, ফুর্তি আনমত করবো।
এটাকে বৈশাখ মাস বলা হয়?
হ্যাঁ।
মামু, বৈশাখ মাস বলতে কি বুঝেন?
ধান কাটা।
জি?
ধান কাটা।
কি কাটা?
ধান।
ধান কাটা? বৈশাখ মাস বলতে আপনি ধান কাটাকে বুঝেন?
হ্যাঁ।